আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে নিয়মের সল্টে অরজিনাল থাইল্যান্ডের গেঞ্জি কাপড়ের ব্রা কালেকশন দেখিয়ে দিব নিয়মের সল্ট থেকে। দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আপনাদের অরজিনাল থাইল্যান্ডের গেঞ্জি কাপড়ের ব্রা কালেকশন দেখিয়ে দেবো রেগুলার ইউজের জন্য। এটার সামনে হচ্ছে একদম এই যে এইখানে যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদমই, এটা কিন্তু অরিজিনাল চিকেন কাজ করা, অরিজিনাল মানে গেঞ্জি কাপড়ের উপরে অরিজিনাল চিকেন কাজ করা এটা। আর নিচের এইটুকু হচ্ছে একদম গেঞ্জি কাপড়ের মধ্যে, যে এখানে কিন্তু খুব সুন্দর করে একটা লেয়ার দেওয়া আছে, যে মনে হয় যে স্টিক সাপোর্ট দেয়, স্টিক সাপোর্টের মনে হয় যে শেপ সুন্দর থাকবে। আর এইখানে হচ্ছে খুব সুন্দর করে লাস্টিক দেওয়া, ভিতরে হচ্ছে লাস্টিক দেওয়া, উপরে হচ্ছে জাস্ট একটা ডিজাইন করা, দুই হুকের মধ্যে পড়বে, এটা কিন্তু দুই হুকের মধ্যে পড়বে। আর ভিতর সাইজটা আমি আমি একটু দেখাই। ভিতরের সাইডে এখানে যে কাপড়টা দেওয়া আছে গেঞ্জি কাপড়, এটা কিন্তু এখানে ডাবল গেঞ্জি কাপড় হবে, এখানে কিন্তু ডাবল গেঞ্জি কাপড় হবে। এই যে স্ট্যান্ডার্ড, এটা কিন্তু মেড ইন থাইল্যান্ড। এই যে অরিজিনাল যেগুলো আছে এগুলো কিন্তু মেড ইন থাইল্যান্ডের মধ্যে এখানে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে। এইগুলি যেগুলি হয় এগুলি কিন্তু অরিজিনাল, আর বাকি যেগুলো এগুলি কিন্তু ডুপ্লিকেট। আর এটা হচ্ছে এই যে সুন্দর করে এই যে যে হুক সিস্টেম করা আছে, এইগুলি কিন্তু একদম স্টিলের করা আছে, এগুলো কিন্তু কোনোভাবে নর্মাল করা নাই। স্টিলের করা থাকলে হয় কি যে অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবে। আর এইখানে ফিতাটার এই যে দেখেন কতটা সুন্দর করে সেলাই দেওয়া আছে, এইখানেও কিন্তু ইলাস্টিক করা আছে, এইখানেও ইলাস্টিক করা আছে যে দুই পিনের মধ্যে হবে, এখানেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক করা আছে। আর একদম হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবলের মধ্যে হবে। এখানে কিন্তু অনেকটা জায়গা নিয়ে করা আছে, এখানে কিন্তু যেন শেপ ভালো থাকে এর জন্য কিন্তু বেশিটা জায়গা নিয়ে করা। থার্টি এর এগুলোর সাইজ হচ্ছে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত, আবার ফর্টি টু ফর্টি ফোর হবে, মানে থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত। কিন্তু থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে একদম তিনশো পঞ্চাশ টাকা, আর ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে তার থেকেও বেশি, মানে সাড়ে চারশো টাকা, একশো টাকা বেশি পড়বে, কারণ ফর্টি টু ফর্টি ফোরটা হচ্ছে বিগ সাইজের পড়বে, এই জন্য হচ্ছে একশো টাকা করে দাম বেশি পড়বে। আর অনেকে আছে যে হোলসেল অর্ডার করেন, হোলসেলের অর্ডারের ক্ষেত্রে হচ্ছে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটা হচ্ছে, এই নাম্বারে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলেই বলে দিবে যে কত পিস করে নিতে হবে। হোলসেলের জন্য হচ্ছে এক ডজন নিতে হবে, বারো পিস নিতে হবে। বারো পিস নিলে হোলসেল কত আসবে দাম আপনাদের সব কিছু বলে দিবে। আর এইগুলোর মধ্যে কালার কিন্তু তিনটাই হয়, সাদা colour, skin colour, black colour. এইগুলিতে কিন্তু আমরা যতদিন সেল করি আলহামদুলিল্লাহ এই কালারগুলি থাকে, অন্য কোনো কালারগুলি কিন্তু হয় না। আর এইগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল হবে। আপনারা হচ্ছে রেগুলার ইউজ করতে পারবেন। এগুলো দেখা যায় যে ব্রা আমি অনেক সময় বলি যে রাত্রে ইউজ করবেন না, কিন্তু এগুলো কিন্তু একদম টোয়েন্টি ফোর আওয়ার্স ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। অরিজিনাল থাইল্যান্ডের রেগুলার ইউজের জন্য ব্রাগুলি কিন্তু আপনারা নিয়ে নেবেন, এগুলো কিন্তু অনেক ভালো হবে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যায়। যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে ওই নাম্বারে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা শপে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল্ট, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।